হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন আজকে আমি হাঁস নিয়েছি, রান্না করব। তো হাঁসগুলো আজকে আমি সিদ্ধ করব, তার জন্য দেখতেই পাচ্ছেন হাঁসগুলা আস্ত ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শীতের দিন হাঁস খেতে খুবই মজা, তো সবাই পছন্দ করেন এই দিনে হাঁস খাওয়ার জন্য। বিশেষ করে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস ঠান্ডা থাকে, এই দিনে হাঁসের মাংসগুলোর টেস্ট হয় মোটামুটি ভালো। আর ঠান্ডার দিনে হাঁসের মাংস খাওয়ার টেস্ট অন্যরকমের। তো আজকে আমি হাঁসগুলা ভয়েল দিব। দেখতেই পাচ্ছেন আমার সস রেডি। সসে হাঁসগুলো আস্তে করে আমি দিয়ে দিব এবং ভয়েল দেওয়ার জন্য। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। যেহেতু আমি চাইনিজ চাকরি জব করি চাইনিজ প্রতিষ্ঠানে, তো আমার রিয়েল চাইনিজ এখানে চলে। তো তার কারণে দেখা যেতেছে যে আমার চাইনিজ খাবারের ভিডিওগুলাই আপনাদের মাঝে শেয়ার করি মাঝে মাঝে। তো আমার ভিডিওটা আজকে একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা অনেক কটা আইটেম রান্না করেছি, তো সবগুলো আপনাদের শেয়ার করেছি। তো সসপ্যানটা দেখতেই পাচ্ছেন কত বড়, আর একদম ঢেকে দিয়েছি, এখান থেকে কোনো হাওয়া বের হবে না। হাঁসগুলা তিরিশ মিনিটের মধ্যেই মোটামুটি হয়ে আসবে। তো আমি আরেকটা আইটেম রান্না করব, সেটা হচ্ছে বিফ দিয়ে বরবটি। তার জন্য বিফগুলা আমি সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম বিফগুলা। তো বিফগুলো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই বিফগুলা আমাকে একটা পরিমাণ মতো নিতে হবে দশ জনের, যেহেতু আমি দশ জনের পরিমাণে খাবার রান্না করি, দশ জনের পরিমাণে বিফটা নিতে হবে। সাথে বরবটি আছে, ওই পরিমাণে বিফটা আমি নিচ্ছি। যে বরবটি দেওয়ার পর বিফটা কতখানি রান্না করবো আজকে, তো একটা পরিমাণ নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আর বিফগুলা যেহেতু হাড্ডি নাই, শুধু বরলেস, তো দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট করে কাটা বরবটি দিয়ে আজকে রান্না করব। তো সাথে আজকে চিনি পুড়িয়ে, তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিভাবে আমি চিনিটা পুড়িয়ে আজকে বিফটা রান্না করি। তারপরও মিষ্টি লাগবে না, কারণ চিনি সচরাচর মিষ্টি লাগে, ওই চিনিটা ভালো করে পুড়িয়ে নিতে পারলে আর মিষ্টি লাগবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বিফগুলা নেওয়া শেষ, এখানে চর্বি টর্বি সব আছে। তো বিফগুলা ছোট্ট ছোট্ট করে কাটা। তো আমি এক মোটা বরবটি নিয়ে নিলাম এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন বরবটির সাইজটা অনেক বড় মোটা ছিল। তো বরবটিটা খুব টাটকা ছিল, দেখতেই পাচ্ছেন। আর টাটকা বরবটি কিন্তু খেতে একটু মজা বেশি রান্না করার পর। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় হয়তো আমি এই প্ল্যাটফর্মে সাকসেস হতে পারবো। তো ছোট ছোট্ট করে লম্বা লম্বা করে কাটতেছি বরবটিগুলা চাপটের সাহায্যে, দেখতে পাচ্ছেন।
আমরা সবাই সবাইকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করব আর একত্রিতভাবে এই প্ল্যাটফর্মে সবাই কাজ করব, একত্রিতভাবে সবাই সবার ভিডিও একটু দেখব, তাহলে আমাদের এই প্ল্যাটফর্মে আমরা টিকতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমি বরবটিগুলো সুন্দর করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আমাকে সবগুলা কাটতে হবে এখন বরবটিগুলা। আর আজকে বিফ দিয়ে বরবটি রান্না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা, আমি কিভাবে রান্না করি আর বিফ দিয়ে। আজকে আমি অনেক কটা বর রান্না করছি, তো সবগুলো আপনার মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি যে এই আইটেমগুলো রান্না করেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো বরবটি কেটে নিয়েছি কাটিং বোর্ডে। এই দেখুন ছোট্ট ছোট্ট পিস করে একদম সুন্দর রেডি আমার বরবটি দিয়ে গরুর মাংস রান্নার জন্য। বরবটি গরুর মাংস দোনোটাই রেডি। তো এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে করলার ভাজি করব, তার জন্য করলা রেডি করব। তো করলা দেখতেই পাচ্ছেন কেটে রেডি করলাম করলাটা সুন্দর করে। এখন দেখি তো একটা করলা পেকে গেছে, তো কিছু করার নাই, বিচিগুলা সুন্দর করে ফালিয়ে দেব। এখন চামচের সাহায্যে বা হাত দিয়ে যেভাবে হোক বিচিগুলো আস্তে আস্তে ফালিয়ে দেব। এখন হাঁসটা চেক দিলাম যে হাঁসটা কি বয়েল হয়েছে কিনা। তো হাঁসটা দেখলাম যে এখনও সময় লাগবে দশ মিনিটের মতন, হাঁসটা পুরোপুরি কমপ্লিট হয় না এখনও। তো হাঁসটা হতে একটু সময় লাগে, কারণ হাঁসটা এমনও সময় গেছে হাঁস দেখা যেতেছে যে ঘন্টা পার হয়ে যায় তারপরে সিদ্ধ হয় না, আবার অনেক সময় বিশ মিনিট হয়ে যায়। তো এরকমই হাঁস দেখতে পাচ্ছেন আমি করলাগুলো সুন্দর করে কাটতেছি। তো রেস্টুরেন্টে যেহেতু কাজ করি আমরা চাপাটির সাহায্যে করলাগুলো মানে কেটে থাকি এরকম করে। তো আপনার বাসায় ট্রাই করতে যাবেন না, আপনাদের হাতগুলো কেটে যাবে, কারণ আমরা কাটতে কাটতে এক্সপার্ট হয়ে গেছি। আমরা চারটা পাঁচটা একসাথে ধরে এভাবে কাটতে পারি। তো আপনার বাসায় এভাবে যদি ট্রাই করতে যান তাহলে আপনার আঙুলের হয়তো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনি অবশ্যই এভাবে চাপড়টা ধরা শিখবেন আগে আস্তে আস্তে, পরে এরকম করে কাটতে পারবেন। কারণ একটু সময়ের ব্যাপার, ছয় মাস আপনার সময় লাগবে আমাদের মতো কাটতে। আমাদের প্রথম অবস্থায় আমরা এভাবে কাটতে পারি নাই, তখন আমাদের একটু সময় নিয়ে কাটতে হয়েছে। তাই বলবো যে আপনারা বটি দিয়ে অনেকে কাটে, তো চাপাটিতে কাটলে খুব সাবধানের সহিত কাটবেন। তো দেখতে পাচ্ছেন আমি করলাগুলো কাটতেছি, অনেকগুলো করলা রান্না করব, তো তার জন্য আস্তে আস্তে করলাগুলো সবগুলা কাটতে হচ্ছে। তো যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি করলাগুলো এখন আস্তে আস্তে একটা বক্সে তুলবো, সুন্দর করে বক্সে তুলে নিচ্ছি করলাগুলো, যেহেতু অনেক করলা একটু সময় লাগতেছে কাটতে।
আর তিতা করলা ভাজিটা আমার খুব পছন্দ। আজকে অবশ্য ওদের স্টাইলে রান্না করবো, চাইনিজ স্টাইলে। সেটা হচ্ছে ডিম দিয়ে, সেটাও মজা, কারণ এই ডিম দিয়ে রান্না করলে করলাটা করলাটা তিতা লাগে না। এক কথায় করলাটা খুবই টেস্ট হয়, আমারও পছন্দ। তো করলা ভাজি সবাই রাঁধতে পারে না, এটা হাতের একটা জোস আছে। তো ফাইনালি আমি বিফগুলো দিয়ে দিলাম পানিতে, একটু ভয়েল দেব। আমি সব প্রতিনিয়ত এটা লবণ দেই, তারপর ভিনেগার দিই, কুকিং অয়েল দিয়ে ভয়েল দিই। ভয়েল দিলে মাংসর যেই প্রয়োজন বলেন বা ভিতরে যে রস বলেন সেটা বের হয়ে যায়। পরে মাংসটা রান্না করলে মাংসটা আমার কাছে ভালো লাগে, কারণ এমনিতেই কাঁচা রান্না করলে কেমন জানি লাগে। তো সবাই একরকম করে রান্না করে না, এক একজন একরকম করে রান্না করে। তো রান্না একটা আর্ট, এটা যে যেমনভাবে করুক না কেন টেস্ট ইম্পর্টেন্ট। টেস্টটা হচ্ছে নিজের জিহ্বা বা মুখে যেটাই বলেন সেটা হচ্ছে নিজের কাছে। তো আপনি রান্না যেভাবেই করেন, যেভাবেই করেন না কেন, রান্নার টেস্ট হচ্ছে আপনার নিজের কাছে। আপনি কেমন ধরনের টেস্ট রাখবেন, কেমন কি রাখবেন সেটা আপনার ডিপেন্ড করে আপনার উপরে। তো দেখতেই পাচ্ছেন আমি বিফগুলা ভয়েল দিচ্ছি, ভয়েল দিয়ে পানিটা ফেলে দিব। এমন বিফগুলা মানে গরু মাংসগুলা আমি আজকে বরবটি দিয়ে রান্না করব। তো আমার চুলা অনেক স্পিড, অনেক হাই, যেহেতু কারেন্টের চুলা হয়ে গেছে। এক থেকে দেড় মিনিট সময় লাগে আমার বিফগুলো ভয়েল হয়ে গেছে। তো তার জন্য আমাকে সুন্দর করে ভয়েল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, দেখতে পারেন, ট্রাই করে। তো অনেক সসের ঘাটতি থাকবে, কারণ আসলে চাইনিজদের মশলাগুলো অনেক মশলা, যেগুলো সচরাচর আপনারা রান্না করলে পাবেন না। তো আইটেমটা দেখুন, দেখে রাখুন, খুবই লোভনীয় একটা আইটেম। তো আমার গরু মাংসগুলো মোটামুটি ভয়েল হয়ে আসতেছে। যত বেশি পানিটা ফুটবে তত গরু মাংসগুলো রসগুলো বের হয়ে গরু মাংস চেপে যাবে, তত ভালো হবে। দেখতে পাচ্ছেন আমি ফেনাগুলো সব ফেলে দিচ্ছি, কারণ ফেনাগুলা এখানে রেখে লাভ নাই, ফেনাগুলো সব ফেলে দিতে হবে। তো ফেনাগুলো আমি আস্তে আস্তে সব ফেলে দিচ্ছি আর মাংসটা ভালো করে ভয়েল দিচ্ছি। এখানে ভিনেগার দিয়েছি, লবণ দিয়েছি, কুকিং অয়েল দিয়েছি। তো আমি এইভাবে সচরাচর বিফগুলো পরিশোধন করে থাকি সবসময়। কাঁচা বিফ, মাছ মাংস যেটি রান্না করি না কেন, খাসির মাংস, গরুর মাংস, যত মাছ মাংস আছে। তো আমি আরেকটা আইটেম রান্না করবো, পাতাকপি। দেখতে পাচ্ছেন পাতাকপি হাতে ভাঙতেছি, হাতের সাহায্যে পাতাকপিগুলো ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে পাতাকপিগুলো ভেঙে নিতে পারেন, ভেঙে ভাজি করতে পারেন। এভাবে পাতাকপিগুলা ছোটো করে ভেঙে ভাজি করলেও ভালো লাগে হলুদ মরিচ দিয়ে। তো আজকে আমি ওদের জন্য পাতাকপি ভাজি করব, সেটা চাইনিজ স্টাইলে। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে ভাজিটা করি, তো অবশ্যই আপনাদের দেখাবো।
তার জন্য আপনাদের ধৈর্য সহকারে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার চারটা পাঁচটা আইটেমের রেসিপি পেয়ে যাবেন, এমন দেখতে পাবেন। তো এখন আমি যেটা করব আপনাদের সেটা হচ্ছে চিনিটা পুড়িয়ে কীভাবে আমি বিফটা রান্না করেছি। দেখুন চিনিটা দিয়ে দিয়েছি গরু মাংস রান্না করার জন্য। তো চিনিটা দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ে সুন্দর করে লাড়তেছি। আর এটা হচ্ছে একটা তাক, মানে জোরেও হিট দেওয়া যাবে না, আস্তেও হিট দেওয়া যাবে না। তার জন্য কী করতে হবে আপনাকে, আস্তে আস্তে একদম চিনিটা গলাতে হবে। একটু জোরে চুলায় হিট পড়লে তো চিনিটা অবশ্যই পুড়ে যাবে। আপনারা সেই দিকে একটু অবশ্যই নজর রাখবেন, কারণ চিনি পুড়িয়ে অনেক কিছুই রান্না করা রান্না করা যায়। আমরা অনেক কিছু করে থাকি, ছোটোবেলায় মটকা খেয়েছি কত, সেগুলো অনেক সময় করে থাকি। তো তার জন্য আমাকে যেটা করতে হবে, চিনিটা ভালো করে পুড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে চিনিটা পুড়িয়ে নিচ্ছি একদম। তো আমার মতো আপনারা এভাবে চিনি পুড়িয়ে অনেক কিছু রান্না করতে পারবেন। যারা ছোটোবেলায় খেলনা করেছেন, মটকা খেয়েছেন, এভাবে চিনি পুড়িয়ে মটকা বানানো যায়, সেটা আমরা আগেও কয়েকবার বানিয়েছি। তো দেখতে থাকুন একটু মানে ভালো করে দেখতে থাকুন যে আমি চিনিটা কখন চিনিটার ভিতরে বিফটা দিব। তো চিনিটা কখন পুড়ে একদম ইয়ে হয়ে যাবে, কারণ চিনিটা পুরানো একটা তাক আছে, ওই তাক মতো না দিলে চিনিটা আঠার মতো লেগে যাবে। আর ওই তাকে যদি আমি দিয়ে দিই গরু মাংসটা, তখন চিনি আর আঠা থাকবে না, চিনিটা অলরেডি ই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি চুলাতে হালকা উঠিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম, চুলায় তো বেশিক্ষণ রাখতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন যে এই দেখুন আমার মোটামুটি এটা হয়ে গেছে, মোটামুটি পুরানো একটাই হয়ে গেছে। দেখুন আমার মোটামুটি একটা বলক বলক ভাব চলে আসছে। দেখুন কি সুন্দর ফেনা উঠেছে। তো এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফেনাতে আমাকে এটা দিয়ে দিতে হবে। ফেনাটা আস্তে আস্তে পুড়ে যাবে যখন, তখন দিব আমি। এই দেখুন আমি দিয়ে দিলাম। এখন আমাকে এটা ভালো করে লাড়া দিতে হবে, সুন্দর করে মিক্সিং করতে হবে। আমি সময় নিয়ে এটা ভালো করে মিক্সিং করব। আপনি এখন যতটুকু সময় নিয়ে এটা ভাজা ভাজা করবেন ততটুকু সুন্দর কালার আসবে। আপনি যদি হালকা লাল কালার রেখে দিতে চান তাহলে এই মুহূর্তে পানি দিয়ে দিতে হবে। আর আপনি যদি বলেন যে আমি একটু কালো কালো ভাব, মানে কালো কালো একটু কালারটা করব, তাহলে আপনাকে হয়তো এক মিনিট একটু ভাজা ভাজা করতে হবে। তো আমি চাইনিজ মশলাগুলো তারপর আদা রসুন দিয়ে দিচ্ছি। তো এখন আপনি যদি এখানে দুই মিনিট ফ্রাই করেন এটা এই অবস্থায়, তাহলে চিনিটা একটু ডার্ক হবে, কালারটা একদম একটু কালো কালো ভাব আসবে এবং টেস্ট হবে। আর যদি বলেন যে না আমি লাল লাল রাখবো, তাহলে কি করতে হবে, এখনই পানি দিয়ে দিতে হবে। তো আজকে আমি চিনিটা পোড়ানো দেখালাম, এই চিনিটা পোড়াতে গেলে সবাই পারে না, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আমি ভালো মতো চিনিটা পুড়িয়ে একদম দেখুন সুন্দর করে একদম একটু ভাজা ভাজা করতেছি, কারণ আমি কালারটা একটু হালকা কালচার আনবো, ডার্ক কালার, তো তার জন্য আমি চিনিটা পুড়িয়ে নিচ্ছি। আমি ভালো মতো চিনিটা পোড়ানোর পর যেটা করব, স্যুপের স্টক ওয়াটার ছিল সেটা দিয়ে দিলাম। স্টক ওয়াটার একটু কম ছিল, যার কারণে আমি ডাইরেক্ট ওয়াটার দিব এখন, যেটা আমরা সচরাচর খেয়ে থাকি। তো বোতলের পানি দিয়ে দিলাম এখানে। এখন আমাকে যেটা করতে হবে, মশলা দিয়ে বিশ মিনিটের জন্য দিয়ে দিতে হবে প্রেশার কুকারে। আর আমি আজকে এখানে রান্না করব পাতাকপি ভাজি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন পাতাকপি ভাজি আমি একদম সব রেডি করে ফেলেছি, সুন্দর করে পাতাকপি ভাজি রেডি করে ফেলেছি একদম। আর পাতাকপির জন্য এটা একটা তপু, সেটাও রেডি করতেছি। তপুটা একদম ছোট ছোট করে কেটে একদম রেডি করতেছি। এটা পাতাকপি ভাজি করব। এই দেখুন, যেহেতু পাতাকপিটা ভেঙে দিয়েছি তো ওর তপুটা আমাকে এভাবে কাটতে হবে। তো ফাইনালি আমার হাঁসটা সিদ্ধ হয়ে গেছে, আমি চেক দিচ্ছি হাঁসটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো হাঁসটা সিদ্ধ হয়ে যাওয়ার কারণে আমি হাঁসটা এখন তুলে নিব, কারণ আমার হাঁসটা সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ হলে তখন নরম হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না, তখন তুলতে গেলে ভেঙে যাবে, ফ্রাই করতে গেলেও ভেঙে যাবে। তো হাঁসটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমাকে হাঁসটা তুলে নিয়ে যেতে হবে। তার জন্য আমি হাঁসটা আটো আর একটু করে দিচ্ছি। তো বন্ধুরা আমি হাঁসটা তুলবো, তার জন্য ডিশ নিয়ে আসতেছি। তো ফাইনালি আমি বরবটিটা ফ্রাই করে নিলাম। বরবটিটা তেলের ভিতরে ফ্রাই করে সুন্দর করে নিয়ে নিলাম। তো এখন আমাকে যেটা করতে হবে, হাঁস দুটা নিয়ে আসলাম, হাঁস দুটো আমি তেলে ফ্রাই করব। দেখতেই পাচ্ছেন, সাবধানে দিতে হবে কারণ তেলটা প্রচণ্ড গরম ছিল, একটু ছিটলেই হাতে ফোসকা পড়ে যাবে। তো দুটো হাঁসই আমি আস্তে আস্তে এখানে দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন আপনারা। সুন্দর করে আমি দুটো হাঁসই দিয়ে দিলাম এখানে একদম। তো আমাকে হাঁসটা ফ্রাই করতে হবে, আর হাঁসটা আমাকে সময় নিয়ে ফ্রাই করতে হবে, কারণ আপনি তাড়াহুড়া করে ফ্রাই করলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা হাঁসটা হবে না। তার জন্য হাঁসটা ফ্রাই করতে আমাকে আস্তে আস্তে সময় নিয়ে ফ্রাই করতে হবে। এবং বন্ধুরা দেখুন কি সুন্দর লাগতেছে হাঁসটা। যদি মনে চায় আপনারা অবশ্যই খেতে আসবেন অবশ্য। তো আমার হাঁসটা আমার খুবই ভালো লাগে এই হাঁসটা।
এটা ফ্রাই করে এভাবে খেতে খুবই টেস্ট, খুবই টেস্ট। যেহেতু সসে ভয়েল দিয়েছি, সব মিলিয়ে অনেক টেস্ট এই হাঁসটা, বিশেষ করার মতো না, কারণ হাঁসটা খেতে দারুণ অসাধারণ। আর হাঁস ফ্রাই শীতের দিনে তো মজাই আলাদা, সাথে যদি কোনো কিছু থাকে অন্য কিছু, অফ অসাম। তো বন্ধুরা, আমাকে একটু সময় নিয়ে হাঁসটা ফ্রাই করতে হচ্ছে। তো মোটামুটি আমার হাঁসটা ফ্রাই হয়ে আসতেছে। তো যাই হোক, হাঁসটা ফ্রাই হয়ে গেলে তারপর আমাকে করলাগুলো একটু ভয়েল দিতে হবে, যেহেতু করলা ভাজি আজকে রান্না করব তো ডিম দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি হালকা তেল ইউজ করি এখানে। তেলটা ইউজ করলে করলার যে কালারটা থাকে, কালারটা সুন্দর এরকমই থাকে, কালারটা কিছু হয় না। তো করলাগুলো আমাকে ভয়েল দিতে হবে, তো পানিতে দিয়ে দিলাম। করলাগুলো ভয়েল দিলে করলার যে তিতাটা আছে একটু কমে যায়। তো আপনারা বাসায় ট্রাই করবেন, করলাগুলো এভাবে ভয়েল দিয়ে হাফ বয়েল দিয়ে রান্না করবেন, দেখবেন করলাগুলো অনেকটা তিতা থেকে আপনারা মুক্ত পাবেন, কারণ করলা ভাজি সবাই রাঁধতে গেলে তিতা লাগে। তো দেখতেই পাচ্ছেন করলার জন্য ডিম দিয়ে দিলাম কড়াইয়ে। এই ডিমগুলো আমাকে ভালো করে লেড়ে ছোটো ছোটো করতে হবে, একদম ছোটো ছোটো করতেছি, ভালো করে একদম ভাজা ভাজা করতে হবে। তো ভাজা ভাজা করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই করলাগুলা এখানে দিয়ে দিতে হবে এই ডিমে। এই দেখুন করলাগুলো আমি ডিমে দিয়ে দিয়েছি। এখন আমি তেল ইউজ করবো এখানে, আর এখানে একটু পানি ইউজ করব। তারপর এখানে চিনি, লবণ, তারপরে চিকেন পাউডার, টেস্টিং সল্ট সবই দিব আস্তে অল্প অল্প করে সবই দিতে হবে, যেহেতু আমি একটু ভাজা ভাজা করব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার করলায় একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি সব মশলা এখানে দিয়ে দিব। এই দেখুন এখানে একটু হালকা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি মশলার সাহায্যে সব কিছু দেওয়ার পরে। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার লুক হয়ে গেছে, করলাটা কি সুন্দর, ওয়াও। এই করলা দিয়ে স্টিম রাইস খেতে খুবই টেস্ট লাগে। আমি লবণটা চেক দিয়ে দিলাম, হ্যাঁ লবণটা পারফেক্ট আছে। এখন আমাকে যেটা করতে হবে, করলাটা হয়ে গেছে, এখন আমাকে করলাটা নামিয়ে নিতে হবে। আর এই পাশে আমি ডাকগুলা ফ্রাই করা হয়ে গেছে, তো ডাকগুলো আমি ছোট ছোট করে কাটতেছি, দেখতেই পাচ্ছেন ডাকগুলা সুন্দর করে আমি কেটে নিচ্ছি। তো ডাকগুলা খেতে অসাধারণ হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আপনারা কে কে ডাক পছন্দ করেন, হাঁস কার ফেভারিট অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ছোট ছোট করে কেটে দিচ্ছিলাম হাঁসগুলা। ওয়াও, দেখলেই জিভে পানি চলে আসে, লোকটা কি সুন্দর দেখুন, ওয়াও। এরকম আস্তা দুটা ডাক একাই খেয়ে ফেলতে এমন চাই এরকম। তো ফাইনালি আমার হাঁসটা কাটার পরে দেখুন কি সুন্দর করে আমি এখানে বিভিন্ন মরিচ টরিচ দিয়ে, একদম পেঁয়াজ পাতা দিয়ে, রসুন টসুন আরও যে মশলাগুলো আছে দিয়ে সুন্দর একটা বাগার দিয়েছি। এই দেখুন পাতাকপিটা রান্না করেছি, কি সুন্দর, ওয়াও।
আমার হাঁসটা আমার খুব ভালো লেগেছে, হাঁসটার টেস্ট হয়েছিল খুব ভালো। তো এই যে দেখুন বিফের উপরে মানে বরবটির উপরে বিফগুলো আমি দিয়ে দিলাম প্রেশার কুকারতে নামিয়ে। তো এখন আমাকে পানি শুকাতে হবে, একটু বলক দিতে হবে যেন বরবটির ভিতরে বিফের রসগুলো ঢোকে। তো আমাকে একটু সময় নিয়ে এখানে জাল পাড়তে হবে। আমি একটু সময় নিয়ে জাল পাড়তেছি, দেখতে পাচ্ছেন বলক দিচ্ছি। এটা হালকা একটু ঘন করতে হবে, তার জন্য আমাকে একটু কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ওয়াও! আর এখানে যেহেতু হিট দিচ্ছে চুলায়, তো একটু আঠা আঠা ভাব চলে আসবে। দারুণ মজা হয়েছিল বন্ধুরা, দারুণ মজা। দেখুন, আও ওয়াও, কি সুন্দর! এটা চাইনিজদের খুব ফেভারেট, খুবই ফেভারেট। ওরা প্রচণ্ড পরিমাণে স্টেমিনাইজ দিয়ে খায় এগুলা। তো thank you so much যারা ধৈর্য সহকারে আজকে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লোকটা কিন্তু বন্ধুরা অস্থির, বরবটি দিয়ে গরু মাংস দেখতেই পাচ্ছেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনারা কষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখুন কি সুন্দর লোকটা চলে আসছে, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি হালকা ঘন ঘন হয়ে গেছে। তো এভাবে বাসায় রান্না করে খেতে পারবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। দেখুন বরবটিতে গরুর মাংস লোকটা কি সুন্দর। Thank you so much, সবাই ভালো থাকবেন, বাই বাই।